Hello everyone, welcome back to my channel. তো আমি ঘুম থেকে উঠে পড়েছি, উঠে রান্নাবান্না করে নিয়েছি। আর আজকে অনেক দিন পরে ও কাজে গেল, অনেক দিন বন্ধ দিয়েছিল মাঝে, তো অনেক দিন পরে কাজে গেল। তো এখন আমি আমার ঘরটাকে গুছিয়ে নিই, চলো তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করি। তো চলো।
তো বাড়িতে তো আমার বিশেষ কিছু তেমন কাজ থাকে না, আমি ঘুম থেকে উঠে প্রথমেই রান্নাঘরে চলে যাই। তো রান্নাঘরে গিয়ে আমি সবার আগে কি রান্না করব সেটা ভাবি, তারপর ব্রাশ টাশ করে নিই, তারপর আমি আগে রান্নাটা সেরে ফেলি। রান্নাটা সেরে ফেললে আমার মনে হয় আমার মাথা থেকে যে কত বড় একটা বোঝা নামলো, কারণ ওকে খাইয়ে পাঠাতে হয় দোকানে। তো আমি রান্না বান্না সকালে ঘুম থেকে উঠেই রান্না বান্নাটা আগে সেরে ফেলি, তারপর ওকে খাবার দিয়ে দেই। ও ঘুম থেকে উঠে ভাত টাত খেয়ে আবার ভাত প্যাক করে নিয়ে যায় দোকানে। তো দুপুরবেলা খেতে হয়, তাই টিফিন বাটিতে আমি প্যাক করে দিয়ে দিই ভাত। তো আমি এই ঘরটা গুছিয়ে নিচ্ছি, তারপর আরেকটা ঘর গুছাবো, তারপর তো দেখতেই পাবে কি করি। তো ও যতদিন বাড়িতে ছিল আমি তো কোনো কাজকর্ম করতে পারিনি, কারণ ও একটা এক্সামের প্রিপারেশন নিচ্ছিল। তো এক্সামটা শেষ হয়ে গিয়েছে, এখন ভাবলাম যে কিছু কাজকর্ম করি, কারণ ও যতদিন বাড়িতে ছিল ওকে একটু সাহায্য করছিলাম, ওর এক্সামের প্রিপারেশনে আমি একটু সাহায্য করে দিয়েছিলাম ওকে। তো তাই আমি কিছুই কাজকর্ম ভালো করে করতে পারিনি। তো কাল ভাবলাম যে সোফার কাপড়, তারপর বিছানার চাদর সব কিছুই ধুয়ে দেব, আরও কিছু কাপড় টাপড় আছে সেগুলোও ধুয়ে দেব, আরও কিছু কাজ আছে সেগুলোও সারতে হবে। তো এতদিন তো কিছুই করতে পারিনি, এখন সব কিছুই আস্তে আস্তে পরিষ্কার করা শুরু করব। আর ওর তো একটু সাইনাসের প্রবলেম আছে, তাই আমি ভালো করে ঘরটাও ঝাড়তে পারিনি। প্রায় দেড় মাস হলো আমি ভালো করে ঘরটা ঝাড়তেও পারিনি। তো এখন একটু পরিষ্কার করছি। এই যে রেক টেকে অনেক ধুলো টুলো জমে গেছে, সেইগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। ওর ধুলো একটু অ্যালার্জি আছে, তাই ভালো করে পরিষ্কার করতে পারিনি কিছুই, এখন করছি।
তো আমি আমার সব কাজকর্ম শেষ করে ফেলেছি, এখন আমি স্নান করে ফেলবো। তো চলো আমি স্নান করে আসি। পায়ে তো তেল দিতে হয়, পায়ে না হলে তো পা ফেটে যাবে।
দেখতেই পেলে স্নান করে এসে আমি তেল মেখে নিলাম আর একটু স্কিন কেয়ার করে নিলাম। স্কিন কেয়ার মানে কি, একটু সানস্ক্রিন মেখে নিলাম আর একটা ময়শ্চারাইজার মেখে নিলাম, আর তো ভ্যাসলিন দিয়ে দিলাম। তো আর কি করবো, আর তো কিছুই করিনি। ফটো টুটো দিয়ে আমি একদম পুরো রেডি। তো আমার ভিডিওটা কেমন লাগলো জানিও। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। বাই।